Good morning. তো আমি এখন নিচে নেমেছিলাম, মানে আমি এখন ফামলিং করছি তোমাদের সামনে, কারণ আজকে ভীষণ ভীষণ একটা খুশির দিন আমার কাছে। তো সেটা কি সেটা আমি তোমাদের ওপরে গিয়ে বলছি। আমার রীতিমতো হাত পা কাঁপছে এখন, মানে মিক্সড ইমোশন আমার কাছে এটা। তো চলো ওপরে যাই, তারপরে তোমাদেরকে আমি বলছি। আমি পুজো দিতে দিতে নিচে চলে গেছি, মানে হাফ পুজো দেওয়া হয়েছে। তার কারণ হচ্ছে এই যে আজকে আমি Google Adsense pin পেলাম। মানে এটা যে আমার কাছে কি, আর এটা শুধুমাত্র তোমাদের ভালোবাসার জন্য আজকে আমি পেয়েছি। মানে আমি এখন কিছু বলে বোঝাতেই পারছি না তোমাদের যে আমি এখন কি ফিল করছি। তো আমি যেহেতু বাড়িতে একা আছি, আমাকে স্যান্ডি ফোন করে বলল যে পোস্ট অফিস থেকে দিতে আসছে, যিনি দেন পোস্ট অফিস থেকে, ওনার সাথে স্যান্ডির খুব ভালো পরিচয় আছে। তো যখনই আমরা খবর পেয়েছি আমাদের এই ওখান থেকে আর কি ছেড়ে দেওয়া হয়েছে এটা বাই পোস্ট, তো তখন থেকে আমরা ভীষণই এক্সাইটেড বলে রেখেছিলাম। তো এক্ষুনি এটা আমি হাতে পেয়েছি। আমি এটা এখন তো খুলবো না, স্যান্ডি আসবে তারপরে, তো আমি স্যান্ডিকে দেখাই আগে, আমি তারপরে তোমাদের সঙ্গে সবটা শেয়ার করছি। মানে আমি এখনও রীতিমতো আমার কথাবার্তা জড়িয়ে যাচ্ছে, তোমরা বুঝতেই পারছো। তো এটার জন্য এত কিছু, আমার 5 বছরের জার্নি আজকে সাকসেসফুল হলো। আমি আগে স্যান্ডিকে ফোন করি। সোনারা দেখো আমার অ্যাডসেন্স নিয়ে বসে আছে। এই যে ম্যালকিস্ট খেতে দিয়েছি ওদের বিস্কিট, আর ওরা এখন আমার অ্যাডসেন্স নিয়ে বসে আছে। জানি না কি দেখছে ভেতর দিয়ে। পাপা আসবে তারপরে তো অ্যাডসেন্সটা খুলবো, ওরা ততক্ষণ নিয়ে বসে আছে, ভাবছে মাম্মাম যদি অ্যাডসেন্সটা দেখে নেয় এক্ষুনি। না আমি দেখবো না, আমার পাপা এসেই খুলবে। এই
বল। আরে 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 আরে, AdSense pin,
yes,
দারুণ খবর,
তোর মুখটা দেখা।
অনেক বড়, অনেক অনেক বড় achievement.
Happy?
Happy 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 happy.
কালকে ইন্ডিয়া জিতেছে সুখবর, আর আজকে আমাদের লাইফে অ্যাডসেন্স চলে এলো, এটাও গুড নিউজ।
হ্যাঁ, সত্যি কথা, এটা বিশাল বড় গুড নিউজ।
খোলায়। হ্যালো বন্ধুরা, তো আজকে আমি আমার 5 বছরের যে চ্যানেল মানাই Youtuber, সেই মানাই ইউটিউবারে Google AdSense pin পেয়েছি। এটা আমার ফার্স্ট চ্যানেল, আমার একটাই চ্যানেল ইউটিউবে। তো আমি আজকে এতটাই খুশি, আমি এখন আমার এক্সপ্রেশন দেখে বুঝবে না, কারণ মিক্স এক্সপ্রেশন আছে।
তো কিছুটা খুশি হচ্ছে, কিছুটা ভেতরে ভয় লাগছে যে এটা যখন আমরা এটা কাটবো, কাটার পরে তো এটাতে 6 ডিজিট একটা আছে, তো সেটা আমাকে অ্যাপ্লাই করতে হবে। তো সেটা আমি তোমাদের পরে দেখাবো ভিডিওতে। আর গুগল থেকে যেটা এসেছে, এটা সকালবেলা এসেছে, আজকে হলো 9 তারিখ, 9th of March, সকালবেলা 11টা 15-20-তে আমাকে স্যান্ডি মানে আমার হাজব্যান্ড আর কি ফোন করলো, করে বললো মানা তোর অ্যাডসেন্স পিন এসে গেছে। বললাম কি? বলছে হ্যাঁ, তো যিনি আর কি পোস্ট অফিসের যিনি দেন আমাদের এই পাড়ায়, তো উনি স্যান্ডিকে ফোন করে বলেছে যে এরকম সন্দীপ দা তোমার ওয়াইফের Google Adsense pin এসেছে, তো তুমি একটু তোমার ওয়াইফকে চারতলা থেকে একটু নিচে নামতে বলবে, তাহলে আমার ভালো হয়। তো স্যান্ডি আমাকে বললো যে তুই একটা পেন নিয়ে যা নিচে, তোর জন্য Google AdSense pin wait করছে। তো যখন এসে এটা আমার হাতে দিয়েছে, আমি যে সাইনটা করেছি, আমাকে বলেছে যে এখানে ফুল সাইন করুন। তো আমি যখন সাইনটা করেছি পুরো কাঁপা কাঁপা হাতে, ও সাইনটা যখন দেখবে তখনই বুঝতে পারবে যে আমি কতটা সেই মুহূর্তে আমি কতটা এক্সাইটেড ছিলাম, মানে বলে বোঝাতে পারবো না। Thank you YouTube, thank you audience, যে তোমরা সবাই আমার পাশে থেকেছো আমার এই জার্নিতে, 5টা বছরের জার্নিতে তোমরা আমার সঙ্গে থেকেছো, কেউ একটুও ছেড়ে যাওনি, কখনো কেউ বোর হওনি, কোনো খারাপ কমেন্ট করোনি, কিচ্ছু বলনি। আমি যা দেখিয়েছি, আমি যা পারি, আমি রান্না করলে রান্না দেখিয়েছি, আমি রাস্তায় গেছি দেখিয়েছি, আমার ডগিদেরকে নিয়ে আমি সময় কাটিয়েছি সেটা দেখিয়েছি, সোনাদের দেখিয়েছি, মায়ের কাছে গেছি, যেটুকু আমার লাইফে খুব স্পেশাল কিছু রোজ হয় না। আমি খুব সাধারণ বাড়ি থেকে মানে লাইফস্টাইল বিলং করি, আমি খুব সাধারণ ঘরের মেয়ে, সাধারণ ঘরের বউ। তো আমার সাধারণ জীবনযাপন, আমি সেই সাধারণ জীবনযাপনটাই তোমাদের সামনে তুলে ধরেছিলাম। নর্মালি ভাত ডাল মাছ রান্না করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করেছি। তো সেটাতেই যে তোমরা এতটা ভালোবাসা দেবে আমি কখনো ভাবতে পারিনি। তো thank you YouTube যে আমাকে এই অপরচুনিটিটা দেওয়ার জন্য। আমার মতো এরকম অনেকে আছে, অনেকেরই স্বপ্ন এটা হাতে পাওয়ার। তো আমি এটাই বলবো যে ইউটিউব এরকমই একটা প্ল্যাটফর্ম, এখানে শুধুমাত্র ধৈর্য লাগে আর কিচ্ছু না। আর অবশ্যই এই যে জার্নিটা, এই জার্নিটাতে তোমরা আমার পাশে না থাকলে আমি এই জায়গাটায় এসে পৌঁছতে পারতাম না। আর তার সঙ্গে এখানে 3টে সোনা, আমার ও বাড়ির 4টে সোনার দুটো করে হাত আমার মাথায় সব সময় ছিল, সঙ্গে স্যান্ডির সাপোর্ট, মা বাপির আশীর্বাদ, সাপোর্ট, ব্যাস আমার কাছে এনাফ। তো এই যে দেখো পিনটা এরকম, এটা এখনো কাটা হয়নি, আমার অ্যাড্রেস দিয়ে, এটা আমার বিয়ের আগের, যেহেতু বিয়ের আগেরই খোলা আছে চ্যানেলটা, তো ওই জন্য এই সারনেমেই এসেছে, এই যে এরকম google adsense দিয়ে। Thank you, thank you so much YouTube. আমার যে আগামী যে পথটা আসতে চলেছে এর পরেও, সেই আগামী পথেও তোমরা আমার পাশে থাকবে, আমি এটা আশা করছি যে তোমরা আমার পাশে থাকবে। এখন আমার কথা যে জড়িয়ে যাচ্ছে, তোমরা ভেবো না যে আমি স্ক্রিপ্ট লিখে লিখে বলছি, এটা একটা মিক্স ইমোশনের টাইম। তোমরা আশা করি প্রত্যেকে বুঝতে পারছো যে এই সময় আমার মনের ভেতর কি চলছে। আমি ওয়েট করেছিলাম সেই 11:30 থেকে, এখন বাজে দুপুরবেলা 2:15। স্যান্ডি কখন আসবে তারপরে এটা আমি ওপেন করব। তো ওই জন্য সোনাদের সামনেই ছিল, সোনারা নিয়ে বসেছিল এটা। Thank you YouTube, thank you তোমাদের সবাইকে। আশা করছি আমার আগামী দিনেও তোমরা সবাই আমার পাশে থাকবে, এইভাবে তোমরা সাপোর্ট করবে। তোমাদের সাপোর্ট ছাড়া এই জার্নি আমার পক্ষে জেতা কখনো সম্ভব ছিল না। সামনে আরও লম্বা পথ আছে, তোমরা আমার পাশে থেকো, এইভাবেই আমাকে ভালোবাসা দিও, আমাকে সাপোর্ট করো। তোমাদের জন্য চেষ্টা করব আরও নতুন নতুন কন্টেন্ট ক্রিয়েট করতে। And thank you so much, thank you YouTube again. তো টাটা।
এত বড় একটা সুখবর আমাদের জীবনে, এর থেকে বড় সুখবর বোধহয় আর কিছু হয় না। ভীষণ খুশির দিন আজকে, তো সেই দিনটাকে সেলিব্রেট করব না সেটা কি হতে পারে? তো তার জন্য আমি আর স্যান্ডি দুজনে মিলে এখন চলে এসেছি কেক শপে কেক কিনতে। এখন আমরা দেখছি যে কোন কেকটা নেওয়া যেতে পারে। অ্যাকচুয়ালি আমরা একটা জিনিস লেখাবো ঠিক করেছি কেকটায়, তো তার জন্য একটু স্পেস দেখে নিতে হবে। এই যে দেখো ইন্ডিয়া জিতেছে বলে এরকম একটা কেকও আর কি দোকানে আছে। তো আমরা এখন দেখছি যেটাতে একটু লেখার জায়গাটা বেশি থাকবে সেরকম দেখে নেব ভাবছি। তো আমি তো স্যান্ডিকে বলছি এই যে কোকো যে কেকটা সেটা নিতে, দেখি ও কি বলে। হ্যাঁ চলো এটাই নিই।
নিয়েছিস?
এটা
কোনটা দেবো?
তাহলে 230 হয়েছে। এটা 30-এর দিয়েছো তো?
আমাদের ফেভারিট কেক আছে।
কোনটা? হ্যাঁ, 230।
এটাই লাগবে, কারণ বড় লেখাটা হবে।
আর কিছু ভালো ক্যান্ডেল আছে, মানে ওটা ছাড়া ওটাই।
জি,
ফাইনালি আমরা আমাদের ভীষণ পছন্দের ফ্লেভারের একটা কেক পেয়ে গেছি। এই কেকটা আমার আর স্যান্ডি দুজনেরই ফেভারিট। চলো এবার কেকটার ওপরে লেখা যাক।
THANKU, তাই তো?
65 তো নেই, এই মধ্যেই পড়ে যাবে।
হবে একটা লাইনে।
কীরকম লিখবো বলুন?
আমি বলছি কি thank you YouTube.
THANK এখানে লিখবো, ইউটা নিচে লিখবো, ইউটিউবটা এখানে লিখবো।
হুম হুম হুম।
অনেক টাকা।
অবশেষে ফাইনালি এই কেক আমাদের বাড়িতে। আমার আর স্যান্ডির অনেক দিনের ইচ্ছা ছিল যে এই দিনে আমরা এই জিনিসটা করব। তো দেখো, thank you YouTube. অবশ্যই এই প্ল্যাটফর্মটা না থাকলে আমি জানতামই না যে এতগুলো মানুষ যে আমাকে ভালোবাসে, এত মানুষের ভালোবাসা আমি পেতামই না। তো অবশ্যই ইউটিউবকেই thank you.
তুই বল, তুই বল।
কি এই যে এই ছেলেটা সাপোর্ট ছাড়া আজকে এটা আসতো না।
সেই।
তোকে রান্না বান্না কিচ্ছু করতে হবে না, তুই শুধু ভিডিও নিয়ে থাক, ওটাতে সময় দে, এটা বলেছে বলেই তো এটা হলো আজকে।
ঠিক।
যা আমি তো যা বলার আমি বলেই দিয়েছি, তাই না? এবার ও একটু বলুক যে ওর বউ adsense pin পেয়েছে, তো ওর কিরকম ফিলিং, এটা তো বলতে হবে। বল।
না না, খুব খুব ভালো ফিলিংস। অনেক বছর খাটুনি করেছে, 5 বছর, তার মধ্যে অ্যাক্টিভ ছিল 3 বছর, 2 বছর ইউটিউব আমরা করিনি। যদি করতাম তাহলে এটা অনেক আগেই পেয়ে যেতাম। তো লাস্ট 2024টা আমরা 1 বছর পুরো টানা খেটেছি, যার জন্য আজ আমরা এইটা পেয়েছি। শুধু এটা দিয়ে তো শেষ হবে না, এটা দিয়ে জার্নিটা সবাই শুরু হলো। অনেক কিছু অ্যাচিভ করার আছে জীবনে, সবে এটা শুরু, একটা একটা স্টেপ ফেলেছি। এবার এখনও অনেক কিছু আছে যেটা তোমরাও জানো কি কি এখনও আছে, সেগুলো সব আস্তে আস্তে করে অ্যাচিভ করতে হবে। সেটা অ্যাচিভটা শুধুমাত্র এই দুজন মিলে করলে তো হবে না, এই দুজন মিলে সমেত তোমাদের সাপোর্টটা তো খুবই দরকার। যেভাবে তোমরা সাপোর্ট করে আসছো প্রথম থেকে, ঠিক এইভাবেই তোমরা <clears throat> আগামী দিনে আরও ভালোভাবে সাপোর্ট করো, আর এইভাবে সাথে থেকো। সাথে থাকলে তবে আমরা আজকে যে জায়গায় এসেছি, তো ইন ফিউচার আরও বেটার জায়গায় যেতে পারবো। শুধুমাত্র অডিয়েন্সকে thank you জানালে তো হবে না, যে প্ল্যাটফর্ম থেকে আমরা এই জিনিসটা পেয়েছি সেটা হচ্ছে ইউটিউব। তো অসংখ্য ধন্যবাদ ইউটিউবকে।
দেখলে তোমরা যে আমরা ইউটিউবকে thank you জানানোর জন্য একটা কেক, একটা ছোটখাটো অ্যারেঞ্জমেন্ট করেছি, একটু নিজেদের মধ্যে celebration ও হবে, তার সঙ্গে ইউটিউবকে thank you জানানো হবে, আর অবশ্যই সঙ্গে তোমাদেরও।
করেছি। হ্যাঁ হ্যাঁ, তো ইউটিউবকে thank you জানাতে হবে, তার কারণ হচ্ছে ইউটিউব একটা এমন একটা প্ল্যাটফর্ম যে যেখানে যে যার নিজস্ব ট্যালেন্টটাকে লোকে দেখাতে পারে এবং অ্যাচিভ করতে পারে। তো তার মধ্যে ও একজন, যে ও নিজের ট্যালেন্ট, মানে ও ডেলি লাইফস্টাইল ব্লগার, তো ডেলি লাইফস্টাইলের ওপরই ও ভিডিও বানিয়ে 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 দিনের পর দিন খেটে।
এমন কিছু আমি ভালো কিছু করিনি, আমি নিজেও বলছি না, আমি খুব সাধারণ ঘরের মেয়ে, সাধারণ ঘরের বউ। আমি বাড়িতে যা কাজ করেছি, কোথাও টুকটাক কোথাও গেছি, স্ট্রিট শপিং করেছি, তো সেটাই তুলে ধরেছি। আমি ভিডিওর জন্য এক্সট্রা করে কিচ্ছু করিনি যে এই 5 স্টার হোটেলে গেছি, মল থেকে কেনাকাটা করেছি, এগুলো আমরা করিনি।
না, আমরা যদি করে থাকি তাহলে তোমরা ভিডিওতে দেখতে পাবেই, ঠিক আছে? আমরা কি করেছি কি করিনি সেটা মুখে বলার দরকার নেই। তোমরা যখন চ্যানেলে ঢুকবে তো চ্যানেলে তোমরা অবশ্যই দেখতে পাবে যে আমরা কীভাবে লাইফস্টাইল লিড করেছি। তো একটা নর্মাল, আমরা খুব মধ্যবিত্ত ফ্যামিলি।
আমাদের বোধহয় 600-র কাছাকাছি ভিডিও ঢুকছে।
হ্যাঁ, আমরা মধ্যবিত্ত ফ্যামিলি ছেলে মেয়ে, তো মধ্যবিত্ত লাইফস্টাইলের মধ্যে যেটা হয় আমরা সেটাই করেছি। খুব ওভার কিছু দেখানোর চেষ্টা করিনি, কারণ আমরা ওভার নই, তাই দেখাতে পারিনি। আমরা যেরকম লাইফস্টাইল, আমরা নুন ভাতও খেয়েছি, আমরা ম্যাগিও খেয়েছি এক একদিন, ঠিক আছে,
আমরা সেদ্ধ ভাতও খেয়েছি সেটাও দেখিয়েছি তোমাদের, ম্যাগিও খেয়েছি সেটাও দেখিয়েছি।
সেটাও দেখিয়েছি, এবং কখনো যদি মাংস খাই আমরা সেটাও দেখিয়েছি। তো আমরা সব রকম খাওয়াতেই অভ্যস্ত। আজ ইউটিউব করে বা ইউটিউবের প্ল্যাটফর্মে গিয়ে আজকে এটা পেয়েছি বলে যে আমাদের অনেক কিছু হয়ে যাবে সেটা না। আমি তখনও ম্যাগি খেয়ে থাকতাম, এখনও ম্যাগি খেয়ে থাকবো, ইন ফিউচার
আমাদের পাটা যেমন এখন মাটিতে আছে, তখনও মাটিতেই পাটা থাকবে।
সেভাবেই থাকবে,
আমরা দুজন এরকমই মানুষ।
এরকমই মানুষ
তোমরা আরো দেখতে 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 আরো চিনে যাবে আমাদের।
চিনে যাবে। আর এই ইউটিউব প্ল্যাটফর্মটা থেকে আমরা আজকে এটা অ্যাচিভ করতে পেরেছি। তো আশা করি তোমরা যারা ভিডিও দেখছো তারা এইভাবে আমাদেরকে সাপোর্ট করো আর এইভাবেই পাশে থেকো। আমার সাবস্ক্রাইবার যেভাবে তোমরা সাহায্য করে হেল্প করে আজকে নিয়ে যাচ্ছ একটা জায়গাতে, এইভাবেই সবসময় যেন গ্রো করে সেটাই তোমরা দেখো। আর ভিডিওটা, প্রতিটা ভিডিও তোমরা ওয়াচ করছো এবং করবে এবং আরও বেশি করে করো, সবাই কমেন্টও
কমেন্ট করছো সবাই, যাদের যা কোয়ারি থাকে সেগুলো জিজ্ঞাসা করো।
করছো। এবং আরও একটা মেন খবর হচ্ছে, ওর আরও একটা চ্যানেল আসবে, খুব শিগগিরই আসবে। সেই চ্যানেলটা নিয়ে আমি তোমাদের ছোট্ট একটা কথা বলে দিই, সেটা হচ্ছে ইউটিউবটা তোমরা কিভাবে করবে আর ইউটিউব থেকে তোমরা কি করে আর্ন করবে আর কি কি তোমরা স্টেপ ফলো করে করবে, সেই টাইপের একটা টোটাল অন্য চ্যানেলে আসবে।
ইনফরমেটিভ ভিডিও আসতে চলেছে
তার লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো, তোমরা করবো।
যখন ওটা আমি শুরু করব,
আর এটা খুব অ্যাজ সুন অ্যাজ পসিবল শুরু হবে ওটা। তো এই জার্নিটা আমরা এইখানে দিয়ে দেখাচ্ছি এবং সবাই ঠিক করে যাতে ওয়েতে যেতে পারে, তো সেটার জন্য আমরা একটা নতুন চ্যানেল ক্রিয়েট করতে চলেছি। এবং তোমরাও আশা করি সেই চ্যানেলটাকে তোমরা সাপোর্ট করবে। এই চ্যানেলটাকে তোমরা যেভাবে সাপোর্ট করছো ঠিক এইভাবেই তোমরা সাপোর্ট করবে। আজ বেশি কথা আর বলছি না। এবং আমরা এখন কেকটা কেটে, হ্যাঁ কেকটা না, এটা কফি যেহেতু ফ্লেভার আমরা পছন্দ করি।
কারণ কেকটার দিকে আমরা তাকিয়ে আছি, কেকটার স্মেলটা আমার নাকে আসছে।
এবং লাস্ট টাইম বলছি thank you YouTube.
তোমরা এই জায়গাটা আপনারা আমাকে বা ওকে একসঙ্গে দুজনকে এই জায়গাটা দিয়েছেন এবং আমরা যতটা পেরেছি আমরা ফুটিয়ে নিজেকে তুলেছি,
আমার ইনার যেটা আছে সেটা একমাত্র ইউটিউবে বুঝতে পেরেছে।
বুঝতে পেরেছে, যার জন্য এটা আজকে পাওয়া গেছে, আমরা পেয়েছি। তো এবং আগামী দিনে আমরা আরও বেশি কিছু করার চেষ্টা করব যাতে এইটা থেকে যেন অনেক বড় কিছু আমরা অ্যাচিভ করতে পারি,
আরো আরো অন্য অন্য রকম ভিডিও তোমাদের সামনে অবশ্যই নিয়ে আসবো।
নিয়ে আসবো এবং
আমরা তো অবশ্যই এটাকে বেটার করার আরো বেশি চেষ্টা করব।
চেষ্টা করব যাতে তোমরা এই ডেলি লাইফস্টাইলের মধ্যেই অনেক কিছু তোমরা দেখতে পাও। তো সেটাই করব। এবং তাহলে এখনকার মতো ভিডিও এখানেই থাক, এবং নেক্সট আমরা যে কেকটা কাটবো সেটা তোমাদের সঙ্গে তুলে ধরছি, কারণ তোমরাও এই কেকের ভাগিদার, ইউটিউবও ভাগিদার, ঠিক আছে?
তাহলে এবার কেক কাটিংটা করি। হ্যাঁ, ইয়ে
Thank you YouTube.
নে,
প্রথম একে একে কেক খাওয়া,
প্রথমে Google Adsense, হ্যাঁ এ নাও তুমি কেক খাও, আর তারপরে তোমাদের, তোমরাও খাও, এই নাও।
হ্যাঁ নাও খেয়ে নাও, অডিয়েন্সকে, তারপর ইউটিউবকে
ইউটিউবকে তো অবশ্যই, ওটা সর্বপ্রথম ইউটিউব আর তোমাদের, আর তারপরে এই যে আমার পিলারকে,
একসঙ্গে, আমাকে, তারপর তোকে।
লাস্ট আমি। Happy happy.
Happy happy, tata.
তো এটা হলো আজকে আমাদের ডিনার celebration, তাই celebration এর মতোই খেতে হবে। তো আমাদের ডিনারে আজকে কি কি আছে? চিকেন 65 স্যান্ডির আমার, চিকেন স্যান্ডউইচ স্যান্ডির আমার, ক্রিমি চিকেন রোল স্যান্ডির আমার, আর চিকেন ইন্টারনেট যেটা শুধু স্যান্ডির, আমি আর খাবো না, আমি এত কিছু খাওয়ার পরে আর খেতে পারবো না। তো চলো এবার তাহলে আমরা ডিনারটাও শেষ করে নিই, আর তার সঙ্গে আজকের ভিডিওটা এইটুকুই রইল। কেমন লাগলো ভিডিওটা সেটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও, আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা।